শিক্ষক দিবসের দিনে অবসরপ্রাপ্ত শিক্ষকদের সংবর্ধনা জ্ঞাপন করলেন মেখলিগঞ্জ পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষা সমিতির পক্ষ থেকে। আজ সারাদিনভর মেখলিগঞ্জের বিভিন্ন প্রান্তে গত এক বছরে যারা অবসর গ্রহণ করেছেন তাদেরকে ফুল এবং মিষ্টি দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন। এদিনের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ সার্কেল প্রেসিডেন্ট অজিত রায় পাটোয়ারি, জ্যোতিষ রায় সহ অন্যান্যরা। এ প্রসঙ্গে অজিত রায় পাটোয়ারি বলেন, আজ 5ই Sep সর্বপল্লী ডাক্তার রাধাকৃষ্ণনের জন্মদিন। তেনার জন্মদিন উপলক্ষে প্রতি বছর 5ই Sep শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। এই শিক্ষক দিবসের দিনে তিনি বলেন, মাঝে মধ্যে দেখা যায় শিক্ষক এবং ছাত্রদের মধ্যে সুসম্পর্ক নেই, যাতে সেই বিষয়টি আর না ঘটে সে নিয়েও আলোচনা হয়। পাশাপাশি তিনি বলেন, শিক্ষকরাই মানুষ গড়ার কারিগর, শিক্ষকরাই তৈরি করে কাউকে ডাক্তার, কাউকে ইঞ্জিনিয়ার, তাই শিক্ষকদের সবাই সম্মান করুন।
শিক্ষক দিবসের দিনে কেন আসা এখানে?
এখানে মেখলিগঞ্জ পশ্চিমবঙ্গ প্রাথমিক তৃণমূল শিক্ষক সমিতির তরফ থেকে আমরা মেখলিগঞ্জ সার্কেলের পক্ষ থেকে এসেছি। আজকে শিক্ষক দিবস 5ই Sep, ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনকে স্মরণীয় করে রাখার জন্য 1962 সালের পর থেকে যে শিক্ষক দিবস পালিত হয়ে আসছে, আজকে সেই দিনটাকে আমরা স্মরণীয় করে রাখার জন্য আমাদের সার্কেলের যে সমস্ত শিক্ষক শিক্ষিকা গত এক বছরে অবসরপ্রাপ্ত হয়েছেন, তাদেরকে আমরা সংবর্ধিত করছি বাড়ি গিয়ে গিয়ে, ওই জন্য এখানে আসা।
শিক্ষকদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
শিক্ষকদের উদ্দেশ্য একটাই বার্তা, কারণ শিক্ষকরাই মায়া, মমতা, স্নেহ, ত্যাগ সব কিছুরই মহাসমুদ্র। শিক্ষকরাই একমাত্র আমাদের সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষকে তৈরি করে। ডক্টর থেকে শুরু করে শিক্ষক, ব্যবসায়ী, কৃষক, সব কিছুরই গোড়ায় শিক্ষকরা। শিক্ষকরাই মানুষকে তৈরি করে। এই জন্য শিক্ষকদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা যে শিক্ষকদের আর একটু সহনশীল হয়ে আমাদের সবার নিজের নিজের দায়িত্ব পালন করতে হবে, শিক্ষার মানটাকে আরও যাতে উন্নতি হয়।
আজকে কি আরো অন্য কোনো গ্রামে রয়েছে?
হ্যাঁ, আজকে মেঘলি রানীহাটেই আছে আমাদের গিরিজাবালা রায় মহাশয়া ম্যাডাম, ওনার ওখানে এখন আমরা যাবো একটু পরে।
কি নাম আপনার?
আমার নাম জ্যোতিষ রায়।
আজকে আপনাকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো, কি বলবেন?
আমি একজন শিক্ষিকা। গত অক্টোবরে আমি রিটায়ার করেছি। আমি অনেক অনেক খুশি, অনেক অনেক আনন্দ যে আজকে আমার বাড়িতে এসে সবাই আজকে আমাকে সম্বর্ধনা জ্ঞাপন করতেছে। আদিগুরু হলো পিতামাতা, দ্বিতীয় গুরু মন্ত্রদাতা। তা আমরা একজন মানে ছাত্রদের পড়াইছিলাম, যেহেতু শিক্ষিকা, আমাদের সমাজের মধ্যে অনেক কিছু সবাইকে দেওয়ার মতো ছিল, দিয়ে আসছি যেটুকু। পরবর্তীতে যারা আছে টিচার ম্যাডাম, তারাও যেন এই বাচ্চাদের প্রতি অনেক কিছু সহানুভূতি দিয়ে তাদেরকে মানুষ করে। শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড। শিক্ষকই পারে এই বর্তমান সমাজকে রক্ষা করতে।
আমি অনেক অনেক আনন্দ আজকে আমাদের বাড়িতে আসার জন্য। এটা এই অনুষ্ঠানটা অফিসিয়ালিভাবে অফিসে করা হয়, কিন্তু বর্তমান পরিস্থিতির মধ্যে আমাদের বাড়িতে এখানে সবাই এসে আমাকে যে ধন্যবাদ দিল, আমি অনেক নমিতা সরকার।
কি নাম আপনার? ঠিক আছে।
আমি প্রথমে জামালদা স্কুলে ছিলাম, নিউ জামালদা আড়াল প্রাইমারি স্কুলে 9 বছর। তারপরে আমি এখানে রানীহাটে আলোকঝাড়ি জিপিতে আসলাম 11-তে, আর গত 23শে অক্টোবর আমি রিটায়ার করেছি।
শিক্ষক দিবসের দিনে আসার কি উদ্দেশ্যে?
আমরা শিক্ষক দিবসে আজকে 5ই Sep ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আজকে আমরা এই দিনটাকে উদযাপন করছি। আমাদের মেখলিগঞ্জ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির মেখলিগঞ্জ চক্রের পক্ষ থেকে আমাদের সার্কেলে যে ম্যাডাম অবসরপ্রাপ্ত হয়েছে তাকে আমরা সংবর্ধনা দেওয়ার জন্য ওনার বাড়িতে আমরা এসেছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম অজিত রায় পাটোয়ারি, আমি মেখলিগঞ্জ সার্কেল প্রেসিডেন্ট।
ঠিক আছে।